হ্যাঁ গাইস, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা যে খজেদো আসছিলাম, তো আমাদের মোটামুটি ঘোরা কমপ্লিট। আমরা এখন শিপে যাব, শিপে করে বাসার দিকে যাব। আমরা এখন খাওয়া দাওয়া করবো। আমরা এখন যে জায়গাটা আছি এটা হচ্ছে একটা রেস্টুরেন্টের পাশে। আপনার খুব সুন্দর একটা জায়গা। আমার পিছনে যে দেখছেন পুরো সমুদ্রটা খুব স্পষ্টভাবে দেখা যায়। যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে আমরা শিপে যাব, শিপে করে আমাদের গন্তব্যে পৌঁছে যাবো। আমরা এখন একটা কফি খাবো। এখানে কফি খাওয়া যায়, কফি খাওয়ার ব্যবস্থা আছে।
বাড়ি যেয়ে নিচের লাইনে তারপর উপর দিয়ে ভালো।
তো গাইজ, আমরা এখন যাচ্ছি সেই শিপের দিকে, যে শিপে করে আমরা আসলাম এই দ্বীপে, সেই শিপে যাচ্ছি। তো দেখছেন এটা সব হচ্ছিল আমাদের এলাকার ভাই বিরাদার, ম্যাক্সিমামই এখানে প্রায় 15-20 জন আমাদের এলাকার ভাই বিরাদার, আমাদের ফকিরহাট, ফলতিতা, বটতলা, চান্দেরহাট। অনেক সুন্দর একটা জায়গা। এখানে মনে হয় বিড়ি খাওয়ার জায়গা।
আমি ফোন দেবো কি করে? আমি তো সে ফোন ই করি নাই। আর তোমার আমার দাদা পাঠাইছে।
ও ঠান্ডা লেগে গেছে, টুপি পুরো শরীর টরীর সব ভিজে গেছে বৃষ্টির পানিতে। তো আমরা ফাইনালি আমাদের গন্তব্যে পৌঁছে গেছি, মানে আমাদের এই জায়গা চলে আসছি। আমরা এখান থেকে শিপে উঠে আবার গাড়ির কাছে চলে যাব। তাতে আমরা আসছিলাম, এখন এই শিপটিতে উঠে আবার এই শিপে করে চলে যাব। দেখেন সমুদ্রের কেউ, দেখেন সমুদ্রের কি ঢেউ, কি উত্থাল গর্জন।
না, না, এটা চলে চলে যাবে, চলে
হ্যাঁ, আমরা শিপে উঠবো এখন, শিপে উঠতে যাচ্ছি। সাবধান, পড়ে না যাও। দেখুন অবস্থা। গাইস, আসলে ভালো করে দেখাইতে পারলাম না বৃষ্টির কারণে, তবে যতটুকু পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
উপরে যাবো কিন্তু,
সবাই ভালো লাগলে একটু লাইক করবেন। এখন অবস্থা দেখেন সমুদ্রের কি ঢেউ, সামনের পাহাড়গুলো দেখেন কত সুন্দর লাগতেছে, পুরোনো পুরোনো পাহাড়, সমুদ্রের গর্জন।
দেবো কিন্তু পাখি খাবো, তোমার দাদার কাছ থেকে খাবার নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা হচ্ছে আমাদের শিপ।
তোমার আসে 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 টস দিবা, ঠিক আছে? আসলে দিবা না।
ওরা আসবে না।
হ্যাঁ সব তুলে দাও, আর ছাড়িয়ে দাও, দেখ গাদি চালাই চালিয়ে দাও, চলে আসি তো। উড়ে দাও, উড়ে দাও, এক গাদে এক মুঠ ধরো, ওই যে এবার আইসে, এবার আইসে, এবার হাতে ধরো, এবার নেমে নে, কষ্ট হয়ে যাবে বুঝছো।
এই কর্নারটা তোমার একটা
আমরা ফাইনালি চলে আসছি আমাদের কুলে শিপে করে। আমরা এখন শিপ থেকে নামবো, নেমে আমাদের গাড়িতে যাবো আর কি।
এরকম।
তো সবাই এখন শিপ থেকে নামতেছে, আমরা নেমে যাব, নেমে আমাদের গাড়িতে যাব।
হেলাল ভাই কি মন খারাপ কে? ঝগড়া করলাম।
ও সাবধান, আস্তে আস্তে। দেখেন পানি একটু ঘোলা ঘোলা মনে হচ্ছে, কারণ এটা হচ্ছিল পুল, এই জন্য। এখানে দেখেন কত লোক, সব আমাদের বাংলাদেশি। আমাদের অনেক প্রায় 150-র মতন লোক হবে এখানে, সবাই আসছে। কত সুন্দর পরিবেশ দেখেন।
তো গাইস আমাদের দেখছেন অনেক বাংলাদেশি একসঙ্গে আসছিলাম। বৃষ্টির কারণে যেটুকু ঘুরতে পারছি মোটামুটি ভালোই পারছি। দেখেন কত মানুষ, বাংলাদেশ।